আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাকের বেশ কিছু কাজ বিষয় নিয়ে, ঠিক আছে? ইরাকের বেশ কিছু কাজ নিয়ে আমাদের কাছে বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন। গতকালকেও এক ভাই কমেন্ট করেছেন, ভাই এয়ারপোর্টের মূলত ক্লিনারের কাজ বিষয় নিয়ে যদি কথা বলতেন, ডিউটি কত ঘন্টা হয়ে থাকে, স্যালারি কেমন হয়ে থাকে, সুযোগ সুবিধা কেমন হয়ে থাকে। এছাড়াও বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন ইরাকে যারা যাচ্ছেন বিভিন্ন টাইপের কাজে কিন্তু যাচ্ছেন, তবে এই ইরাকে আসলে কী কী টাইপের কাজের মূলত কর্মীর চাহিদা বেশি বা কী কী কাজ সেখানে হয়ে থাকে, আমরা আজকে কাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইরাক সম্পর্কে জানতে অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা রেগুলার কিন্তু আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাক দেখেন এটা হচ্ছে মিডল ইস্টের একটি আরবিক কান্ট্রি, যুদ্ধ বিধ্বস্ত দেশ। এখানে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই অলরেডি বিগত দিনগুলো থেকে কাজ করছে, নতুন করে এখন কর্মী যাচ্ছে, আপনারা কিন্তু সকলেই জানেন। তো কথা হচ্ছে মূলত এক ভাই কমেন্ট করেছিলেন গতকালকে, ওনার কথাটা দিয়েই আমি শুরু করি, ওনার প্রশ্নটা দিয়ে। সেটা হচ্ছে এয়ারপোর্টের ক্লিনারের কাজ। মূলত এয়ারপোর্টে ক্লিনারের কাজে আসলে ইনকাম কেমন, ডিউটি কেমন হয়ে থাকে। প্রথমত ডিউটি বিষয় নিয়ে বলি। দেখেন, আপনি যখনই ইরাকে ঢুকবেন তখনই একটা জিনিস আপনার মাথার ভিতরে গেঁথে রাখবেন, সেটা হচ্ছে ইরাকে ঢুকলেই আপনাকে ডিউটি 10 থেকে 12 ঘন্টা নর্মালি আপনাকে করতে হবে, ঠিক আছে? আপনার 8 থেকে 10 ঘন্টার ডিউটি খুবই কম, বেশিরভাগ ক্ষেত্রে 12 ঘন্টা 13 ঘন্টার ডিউটি আমাদের বাংলাদেশি ভাইয়েরা করে থাকে। তো আপনি ইরাকে যদি এয়ারপোর্ট ক্লিনারের কাজের কথা বলে থাকেন, এক্ষেত্রে আপনি 10 থেকে 12 ঘন্টা আপনার নর্মাল ডিউটি হবে, এটা আপনি কনফার্ম থাকতে পারেন। এখন যদি স্যালারি কথা বলেন, স্যালারি হিসেব নিকাশ করলে দেখা যাবে যে 400 থেকে 450 ডলার স্যালারি কিন্তু আপনাকে দিবে, ঠিক আছে? তো এখানে আপনার 8 থেকে 10 ঘন্টা ডিউটি আসলে কখনোই কোনো জায়গাতেই হয় না, মানে একদম রেয়ার। 100টা কোম্পানি বা 100টা মালিকের জায়গা থেকে হয়তো এক একজন এমনটা পেয়ে থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যেসব কাজগুলো আরও অন্যান্য বিভিন্ন টাইপের যে কাজগুলো হয়, যেমনটা ধরেন হোটেল, রেস্টুরেন্ট, এইসব জায়গাতে আরও ডিউটি আরও লম্বা, 14 থেকে 15 ঘন্টা পর্যন্ত অনেক বাংলাদেশি কিন্তু কাজ করে থাকে। আমরাও অলরেডি ভাই করেছি, তো আমরা নিজে তার চাক্ষুষ প্রমাণ। এখানে ভাই আসলে অন্যর উদাহরণ দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এছাড়া আপনি কিন্তু বর্তমান সময়ে শপিং মলে কাজ করতে পারবেন। আপনি যদি শপিং মলে কাজ করে থাকেন, আপনার ডিউটি কিন্তু ঠিক 12 থেকে 13 ঘন্টার ডিউটি হবে এবং আপনাকে $400 কিন্তু বেতন দিবে ক্লিনারের কাজ, ঠিক আছে? এখন শপিং মলের ভিতরে কিন্তু আরও বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। শপিং মলের ভিতরে হোটেল, রেস্টুরেন্টের কাজ পাওয়া যায়, বিভিন্ন ধরনের দোকানের কাজ পাওয়া যায়, ঠিক আছে? কসমেটিক্স, পারফিউম, তারপরে স্বর্ণের দোকান, বিভিন্ন দোকান কিন্তু হইতে, গার্মেন্টসের দোকান, হ্যাঁ। তো এইসব জায়গাগুলোতে শপিং মলের ভিতরে বিভিন্ন টাইপের কাজ থাকে, আপনি কিন্তু শপিং মলের ভিতরে করতে পারবেন। আপনি বাহিরে কাঁচামালের দোকানে কাজ করতে পারবেন, মাংসের দোকানে কাজ করতে পারবেন, গার্মেন্টসের দোকানে কাজ করতে পারবেন, মাছের দোকানে কাজ করতে পারবেন, ঠিক আছে? বিভিন্ন টাইপের দোকান হয়, সাম্মুন খবুজ, এটা মূলত আপনার হচ্ছে এক ধরনের রুটি যেটাকে সাম্মুন বলা হয়, খবুজ বলা হয়। হ্যাঁ, তো এইসব দোকানে কিন্তু কর্মী নিয়ে থাকে, এখানে কিন্তু কাজ হয়ে থাকে। এছাড়া আপনি বাহিরে আরও বিভিন্ন টাইপের কাজ আছে, যেমন আপনি হসপিটালে কাজ করতে পারেন, আপনি ফার্মেসিতে কাজ করতে পারেন, আপনি বিভিন্ন ধরনের কোম্পানি যেমন পানি ফ্যাক্টরি আছে, জুস ফ্যাক্টরি আছে, চিপস ফ্যাক্টরি আছে, তারপরে পেপসি ফ্যাক্টরি আছে, বিভিন্ন টাইপের ফ্যাক্টরি আছে, আপনি কিন্তু সেখানে কাজ করার সুযোগ পাবেন, কোনো সমস্যা কিন্তু নেই। এছাড়াও আপনি বিভিন্ন যেসব অবৈধ জায়গাগুলো আছে যেখানে আপনার ইনকামটা বেশি হয়ে থাকে, যেমনটা ধরেন ডিস্কো আছে, নাইট ক্লাব আছে, বার আছে, হ্যাঁ, যে জায়গায় দামবালা আছে, যে জায়গাগুলোতে অবৈধ কার্যক্রম বা মেয়েদের ডান্স বা দেখা যাচ্ছে যে আরও বিভিন্ন ধরনের নেশা পানি, বিভিন্ন ধরনের আসলে বুঝতে তো পারছেন এসব খারাপ জায়গাগুলোতে কী কাজ হয়ে থাকে, এইসব জায়গাগুলোতে কাজের কিন্তু সুযোগ আছে। তবে খারাপ যে জায়গাগুলো এখানে কিন্তু ইনকামটা বেশি করা যায়, তবে এখানে রিস্ক আছে, যে কোনো সময় আপনি কিন্তু পুলিশের হাতে ধরা খেতে পারেন বা খারাপ পরিস্থিতির সামনে কিন্তু পড়তে পারেন, ঠিক আছে। এছাড়া আরও অনেক ধরনের কাজ হয়। আসলে কাজের কথা বলতে গেলে ভাই শেষ করা যাবে না। আপনি বাসা বাড়িতে কাজ করতে পারবেন। বাসা বাড়িতে মূলত আপনার হচ্ছে $400 থেকে $500 বেতন দিয়ে থাকে। এছাড়া আপনার দেখা যাচ্ছে যে আপনি এমনিতেই বাসা বাড়ি দেখা মানে দেখাশোনা করা, শুধুমাত্র দেখাশোনা করার কাজ, যেখানে কোনো লোকজন থাকে না, শুধুমাত্র আপনাকে রেখে দিবে, বাসা বাড়িটা আপনাকে দেখে রাখতে হবে, মালিকেরা বাইরে থাকবে, এমন কাজ হয়ে থাকে যেটাকে হারেজ বলা হয়, সিকিউরিটি গার্ড এক কথাতে, ঠিক আছে। তো বাংলাদেশিরা বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গাতে ইরাকে কাজ করে থাকে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় $400 থেকে $500 ভিতরে কিন্তু স্যালারিটা হয়ে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, আপনারা যদি আরও তথ্য জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় আরও কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।